নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, তীব্র গরমের মধ্যেই বাংলায় হঠাৎ করে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দুদিন ঝড় বৃষ্টি হবে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে মূলত ঝড় বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গে 5 জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় হবে এবং সেই সঙ্গে বাকি 10 জেলায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। একই সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু হবে, তবে ওয়ার্নিং উত্তরবঙ্গের জন্য আপাতত কিছু দেওয়া হয়নি। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই গরম কদিন থাকবে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কবে থেকে তৈরি হবে, ঝড় বৃষ্টি হবে কোন কোন জেলায় কেমন লেভেলের এবং কবে থেকে ঝড় বৃষ্টি শুরু হবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। একই সঙ্গে আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে সেগুলো আপনাদেরকে পরপর দেখানো হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলা নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। তো আজকে 8ই জুন 2025 বিকাল 5টার যে স্যাটেলাইট ইমেজ আমরা দেখতে পাচ্ছি, বঙ্গোপসাগরে কিন্তু মেঘ অনেকটাই রয়েছে। গোটা বঙ্গোপসাগর জুড়ে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর যে মেঘ সেটা কিন্তু ছড়িয়ে রয়েছে এবং বৃষ্টিপাত হচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ মেঘে ঢাকা রয়েছে গোটা বঙ্গোপসাগর। একই সঙ্গে আন্দামান সাগর এবং সংলগ্ন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, মেঘলা আকাশ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কিন্তু চড়া রোদ ছিল দিনভর, তবে দুপুরের পরপর বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে সবং, পিংলা, এদিকে বেলদা, কেশিয়ারি, খড়গপুর, বেলি এই সমস্ত অংশে কিন্তু বজ্রমেঘ তৈরি হয়েছে এবং তা থেকে বিক্ষিপ্তভাবে কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। বাকি জেলাগুলোয় কিন্তু বৃষ্টিপাত খুব একটা হয়নি, প্রখর রোদ গরম ছিল। দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে নদিয়া, উত্তর 24 পরগনা, এছাড়া মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া পূর্ব বর্ধমান এইসব জেলায় কিন্তু চড়া রোদ ছিল। ঝাড়গ্রামে কিন্তু চড়া রোদ ছিল। তবে এই যে মেঘটা তৈরি হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায়, সেই মেঘটা কিন্তু আস্তে আস্তে ঝাড়গ্রামের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। তা থেকে কোথাও কোথাও কিন্তু চিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, এমনটা কিন্তু আপডেট এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজ থেকে উঠে আসছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গে ওপরের যে 5 জেলা তার মধ্যে কিছুটা হালকা হালকা মেঘ রয়েছে।
কালিম্পং, দার্জিলিং এবং জলপাইগুড়িতে। বাকি আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামের দিকে হালকা হালকা মেঘ রয়েছে বিক্ষিপ্তভাবে, একই সঙ্গে মেঘালয়ে কিন্তু মেঘ রয়েছে। এদিকে ত্রিপুরা জুড়ে পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া রয়েছে। গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, পরিষ্কার আবহাওয়া রয়েছে। শুধুমাত্র দেখতে পাচ্ছি মেহেরপুর এবং সেই সঙ্গে শৈলকুপা এই সমস্ত অংশে, মাগুরা, কোটচাঁদপুর এই সমস্ত অংশে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে, এগুলো কিন্তু বৃষ্টির মেঘ নয়। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তর ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, উত্তর পশ্চিম ভারতে পরিষ্কার আবহাওয়া রয়েছে এবং প্রখর রোদ গরম। মধ্য ভারতে বিক্ষিপ্ত মেঘ রয়েছে। আর সেই সঙ্গে দক্ষিণ ভারতের মধ্যে কর্ণাটক, তামিলনাড়ু, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্র, তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশের কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে। এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে। বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু মুম্বাই, তারপরে আহিল্যানগর, আলিদাবাদ, ভবানীপাটনা, পুরী, তারপরে স্যান্ডহেড আইল্যান্ড এবং তারপরে বালুরঘাট হয়ে কিন্তু পাস করছে। আর এদিকে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে হরিয়ানা এবং সংলগ্ন অঞ্চলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া আরও একটা ঘূর্ণাবর্ত আছে দক্ষিণ পূর্ব হিমাচল প্রদেশ এবং সংলগ্ন উত্তরাখণ্ডের কাছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে ঘূর্ণাবর্ত রূপে, যেটা বলা হচ্ছে লাদাখ এবং সংলগ্ন কাশ্মীরের ওপর অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে মধ্য পাকিস্তান এবং সংলগ্ন অঞ্চলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা অক্ষরেখা রয়েছে মিডল এবং আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে, যেটা বলা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া নতুন করে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ঢুকবে, যেটা মিডল ট্রপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে, যেটা পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। সেই সঙ্গে বলা হয়েছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা রয়েছে দক্ষিণ পূর্ব এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কোন কোন জেলার জন্য কোন কোন দিন কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে নতুন করে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং তারপরে আগামীকাল 9 জুন, তারপরে 10ই জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, দক্ষিণবঙ্গে কোনো ওয়ার্নিং থাকছে না, শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা জেলায় অস্বস্তিকর ভ্যাবসা গুমোট গরম আবহাওয়া থাকতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে শুধুমাত্র এই জেলাতে। তবে বাকি জেলাগুলো কিন্তু গরম থাকবে, বাকি জেলাগুলো ওয়ার্নিং না থাকলেও গরম থাকবে এবং অস্বস্তি থাকবে, কারণ জলীয়বাষ্প কিন্তু বাড়ছে, বায়ুতে জলীয়বাষ্প বাড়ছে এবং সেই সঙ্গে চড়া রোদ রয়েছে, এর জেরে কিন্তু গরমটা অনুভূত হবে। এরপর 10ই জুন থেকে 11ই জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না, দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা রাজ্য জুড়ে কিন্তু নো ওয়ার্নিং জোন থাকছে এই সময়টার মধ্যে। এরপর 11ই জুন থেকে 12ই জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। একই সঙ্গে দক্ষিণবঙ্গে থাকছে ওয়ার্নিং। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে এবং সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে কোনো কোনো অংশে এই সব জেলাগুলির মধ্যে। আর বাকি জেলাগুলির মধ্যে বলা হয়েছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে এবং সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এই সব জেলাগুলিতে। এবং এই সময়টার মধ্যে গোটা দক্ষিণবঙ্গের সব জেলার জন্য কিন্তু ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর 12ই জুন থেকে 13ই জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এরপর 13ই জুন থেকে 15ই জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে প্রত্যেক জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এই সময়টার মধ্যে গোটা রাজ্য জুড়ে নো ওয়ার্নিং জোন থাকবে, এমনটা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কেমন কি থাকবে। বলা হয়েছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং তারপরে আগামীকাল 9 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোথাও কোথাও মেঘ প্রবেশ করলেও বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুব একটা থাকবে না। আর এদিকে দক্ষিণবঙ্গে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কিন্তু কোথাও কোথাও কিছুটা মেঘের দেখা মিলতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কম থাকবে। এদিকে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বৃষ্টি শূন্য আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। এরপর 9 জুন থেকে 10ই জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় মেঘ প্রবেশ করলেও খুব একটা বৃষ্টিপাত হবে না। দক্ষিণবঙ্গের মধ্যে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই সব জেলাগুলোয় কোথাও কোথাও মেঘ প্রবেশ করতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুব কম থাকবে। এদিকে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনায় এই সব জেলাগুলোয় বৃষ্টি শূন্য আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। এরপর দেখুন 10ই জুন থেকে 11ই জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় মেঘ প্রবেশ করলেও বৃষ্টিপাত খুব একটা হবে না। আর দক্ষিণবঙ্গে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলায় কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে স্থানীয় মেঘ থেকে, তবে খুব ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোয় কিন্তু বৃষ্টি শূন্য আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। এরপর 11ই জুন থেকে 12ই জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে এই দুই জেলাতে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আর উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে এই সময়টাতে। এই সময়টায় গোটা দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে জেলায় জেলায় বজ্রগর্ভ মেঘ থেকে। এরপরে দেখুন 12ই জুন থেকে 13ই জুন, 14ই জুন এবং তারপরে 15ই জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু অনেকটা বেড়ে যাবে। গোটা রাজ্য জুড়েই এই সময়টাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 51 থেকে 75%। তো বুঝতেই পারছেন যে এই সময়টার মধ্যে কিন্তু তাপমাত্রা অনেকটা কমতে পারে 12ই জুন থেকে 15ই জুনের মধ্যে, এবং বৃষ্টিপাতও কিন্তু জেলায় জেলায় হবে এমনটা সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সর্বশেষে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে দার্জিলিং পিটিওতে 21.5 ডিগ্রি, কালিম্পং 25.5, দার্জিলিং 22.6, জলপাইগুড়ি 35.8, বাগডোগরা 38 ডিগ্রি, পুন্ডিবাড়ি MFU 34.7, Alipurduar 35 degree, Cooch Behar 36.2, রায়গঞ্জে 37.2, মাঝিয়ান MFU 34.5, বালুরঘাটে 34.5, মালদা 36 ডিগ্রি, এদিকে দক্ষিণবঙ্গে বহরমপুরে 36 ডিগ্রি, কৃষ্ণনগরে 35.4, শ্রীনিকেতন 36.2, সিউড়ি 37 ডিগ্রি, পানাগড় 37.8 ডিগ্রি, বর্ধমান 37 ডিগ্রি, কল্যাণী 36 ডিগ্রি, মগরা 35.5, বাঁকুড়া 36.1, আসানসোল 37.2, পুরুলিয়া 37.3, ঝাড়গ্রামে 36 ডিগ্রি, মেদিনীপুর 36 ডিগ্রি, ব্যারাকপুর 35.8, দমদম 36.6, বসিরহাটে 34.5, সল্টলেক 35.3, এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলকাতায় 33.7, তারপরে ক্যানিং সেখানে 37 ডিগ্রি, উলুবেড়িয়া 36.6 ডিগ্রি, কলাইকুণ্ডাতে 40.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড তাপমাত্রা বেড়েছে কলাইকুণ্ডায়। এছাড়া খড়গপুর এমএফইউ সেখানে 35.4, হলদিয়া 34.8, ডায়মন্ড হারবার 37 ডিগ্রি, কাঁথি 34 ডিগ্রি, এদিকে দীঘা 36.7 ডিগ্রি, সাগর আইল্যান্ডে 34.5, কাকদ্বীপ এমএফইউ সেখানে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।